Ma Ying Chiu Culture and Education Foundation আয়োজিত কনফুসিয়াস সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেয় চীনের তাইওয়ানের ত্রিশ জন তরুণের একটি প্রতিনিধি দল। সম্প্রতি পূর্ব চীনের শান্তং প্রদেশে আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দেন তারা, যা মূল ভূখণ্ড এবং তাইওয়ানের তরুণদের মধ্যে যোগাযোগ জোরদার করতে এবং আন্তঃপ্রণালীর সম্পর্ক উন্নীত করতে অবদান রাখছে। এর আগে কনফুসিয়াসের জন্মস্থান শান্তংয়ের ছুফু শহরে দু হাজার পঁচিশ সালের ক্রস প্রণালী কনফুসিয়াস সাংস্কৃতিক বসন্ত সমাবেশ শুরু হয়। ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সিয়াও সু সেনের সাথে যুব প্রতিনিধি দল উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেন। প্রতিনিধি দলটি শহরের কনফুসিয়াস মন্দিরে কনফুসিয়াস স্মৃতিসৌধ অনুষ্ঠানে যোগ দেয়। তাইওয়ানের কনফুসিয়াসের সরাসরি উনআশিতম প্রজন্মের বংশধর খোং সুই ছাং, যিনি যুব প্রতিনিধি দলের সাথে ভ্রমণ করেন। এমন সাংস্কৃতিক বিনিময় তাইওয়ান প্রণালীর উভয় পক্ষের মধ্যে সম্পর্ক জোরদার করতে সাহায্য করবে বলে প্রত্যাশার কথা জানান এই উত্তরাধিকারী।
那么这一些超越语言的一
Taiwan এবং মূল ভূখণ্ডের যুবকরা একসাথে আচার অনুষ্ঠান পরিবেশন করেছে এবং ধর্মীয় সঙ্গীত বাজিয়েছে। এই সাংস্কৃতিক অনুরণন ভাষাকে ছাড়িয়ে যায় এবং আমাদের ভাগ করা সাংস্কৃতিক মূল্যের সবচেয়ে স্পষ্ট ব্যাখ্যা। আমি বিশ্বাস করি টেকসই সাংস্কৃতিক সংলাপের মাধ্যমে তাইওয়ান প্রণালীর উভয় পাশের স্বদেশীরা যৌথভাবে সাধারণ সাংস্কৃতিক মূলকে রক্ষা করার সময় পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করবে, ঐকমত্য তৈরি করবে এবং ক্রস স্ট্রেট শান্তি ও জাতীয় পুনর্জাগরণে আরও ইতিবাচক শক্তি সঞ্চার করবে।
一些文化的共鸣。
শান্তংয়ে অবস্থানকালে তরুণ প্রতিনিধি দলটি থাইআন, ছিংতাও, চাংচুয়াং এবং চিয়ান শহরে অন্যান্য বিনিময় কার্যক্রমেও অংশগ্রহণ করে। এদিকে দক্ষিণ চীনের কুয়াংসি চুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলের নানিং শহরে এবছর সান ইউয়ে সান উৎসবে আধুনিকতার ছোঁয়া লেগেছে। রোবটরা সেখানে নৃত্য ও গানের মনোমুগ্ধকর পরিবেশনা উপস্থাপন করে। তৃতীয় চান্দ্রমাসের তৃতীয় দিনে এই ঐতিহ্যবাহী উৎসবটি উদযাপিত হয়। কুয়াংসির চুয়াং জাতিগোষ্ঠী তাদের পূর্বপুরুষদের সম্মান জানানো, জাতিগত পরিচয় উদযাপন এবং বসন্তকে স্বাগত জানানোর অংশ হিসেবে এটি পালন করে। শুভ আবহাওয়া, ভালো ফসল এবং সম্প্রদায়ের মঙ্গলের জন্য প্রার্থনাও এর অন্যতম উদ্দেশ্য।
দু হাজার চোদ্দ সালে সান ইউয়ে সান উৎসবকে জাতীয় অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। চুয়াং, ইয়াও, মিয়াও, তোং ও মুলাও সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর জন্য এই উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর প্রচুর পর্যটক এতে অংশ নেন। রওজে জাবিদা ঐশী, cmg bangla.